আমি এখন দাঁড়িয়ে আছি একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ, ভারতবর্ষের অন্যতম একটা সতীপীঠ, সেটা হচ্ছে যোগদ্যা মায়ের সতীপীঠ। আচ্ছা, এখন আমি চলে এসেছি বর্ধমান জেলার কোগ্রামে। কোগ্রামের একটা খুব সুন্দর জায়গা, সেটা হচ্ছে মঙ্গলাচণ্ডী মন্দির। এটা হচ্ছে একান্ন সতীপীঠের অন্যতম আর একটা সতীপীঠ।
তো ফাইনালি কিন্তু চলে আসলাম অট্টহাস মন্দিরের সামনে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আমি দীপ, আমার চ্যানেল ট্রাভেল দ্বীপে তোমাদের সবাইকে করি স্বাগত। ভিডিও শুরুতে প্রথমেই বলি, প্রচণ্ড কাশি হয়েছে, গলাটা দেখো একদমই অন্যরকম লাগছে হয়তো। আর ভিডিওটা আজকে শুরু করছি একদমই একটা অন্যরকম লোকেশন থেকে, অন্যরকম ভাবে, মানে কখনো এরকমভাবে ভিডিও স্টার্ট করিনি।
একদম
এসেছিলাম বর্ধমানে মামার বাড়ি ঘুরতে, আমার এক মামার বাড়িতে ঘুরতে এসেছিলাম। এবার ভাবলাম চলো এখান থেকে তোমাদেরকে আশেপাশে বেশ কিছু জায়গা ঘুরে দেখানো যাক। আমি কিন্তু বর্ধমানের একদিনে ঘুরে দেখা, মানে বর্ধমানের বেশ কিছু জায়গা আমি দেখানোর একটা ভিডিও করেছি, সেটা তোমাদের ডিসক্রিপশানে বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেটা দেখে নাও। বর্ধমানে বেশ কিছু মন্দির আছে, একশো আটটা মন্দির, এছাড়া হচ্ছে চিড়িয়াখানা আছে, মানে বর্ধমান জু আছে, আরও বেশ কিছু কিছু জায়গা আছে যেটা বর্ধমান টাউনের মধ্যেই। তো তোমরা কিন্তু একটা টোটো ভাড়া করে বা রিজার্ভ করে কিন্তু ঘুরে নিতে পারবে। আজকে দেখাবো হচ্ছে একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠগুলো। আর এই লোকেশানটা দেখো, লোকেশানটা দেখো শুধু, আমি যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এরকম চারিদিকে শুধু মাঠ ঘাট, আর এইরকমই সুন্দর একটা জায়গায়। আর দেখো বৃষ্টিতে পুরো যেটা হয় গ্রামে কাদা এরকম, ঠিক আছে। চলো ভিডিওটা শুরু করি। ভালো বেশ একটা সুন্দর ওয়েদার, আর এই ওয়েদারে কিন্তু আজ ভিডিওটা শুরু করা যাক। একান্ন সতীপীঠের চারটে সতীপীঠ এখান থেকে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা ডিস্টেন্সেই আছে। তাই আমি বাইক নিয়ে এসেছিলাম, বাইক নিয়ে তো আমি কভার করে দেখাচ্ছি, কিন্তু তোমরা কিভাবে আসবে, একদিনে কিভাবে ঘুরবে, কোথায় কোথায় মানে ফার্স্টে কিভাবে ট্যুর প্ল্যান করবে, সমস্তটা কিন্তু এই ভিডিওতেই বলবো। ভিডিওটা পুরো দেখতে থাকো।
এদিকে ঝিঝি পোকার ডাক,
আর সাথে হচ্ছে ঝিঝি পোকার ডাক, সাথে হচ্ছে এরকম বৃষ্টি হওয়ার পর দেখো বেশ ভালো লাগছে। শিয়ালদা বা হাওড়া থেকে ট্রেন ধরে সবার প্রথম তোমাদেরকে চলে আসতে হবে কাটোয়া স্টেশন। সেখান থেকে সাত নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে ধরে নিতে হবে নিরল যাওয়ার বাস।
পারবে না। আর সুবিধার্থে বলে রাখি, কাটোয়া স্টেশনের আগের স্টেশন হচ্ছে দাইহাট হচ্ছে।
ওদিক থেকে সাত নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসতে হবে। এটা হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্ম, এর বাইরে কিন্তু বাস স্ট্যান্ড হয়তো আছে।
সাত নম্বর প্ল্যাটফর্মের বাইরেই তোমরা এরকম বাস পেয়ে যাবে, যেই বাসগুলো নিরল অবধি যাচ্ছে। নিরল বাস স্ট্যান্ড অবধি কিন্তু তোমরা অনেক বাসই পেয়ে যাবে। আর দিনে তিনটে বাস আছে যেগুলো তোমার ডাইরেক্ট অট্টহাস অবধি যায়।
তো ফাইনালি কিন্তু আমি চলে আসলাম নিরল বাস স্ট্যান্ড। এটা কাটোয়া থেকে তোমার মোটামুটি উনিশ কিলোমিটার ডিস্টেন্স পড়বে, আর ভাড়া নেমে ওই কুড়ি টাকা মতন। তো বাস কিন্তু রহড়া মানে আছে অনেক, পেয়ে যাবে তোমরা।
তো এই নিরল বাস স্ট্যান্ড থেকে মোটামুটি গ্রামের ভেতর তিন থেকে চার কিলোমিটার ঢুকলেই কিন্তু সেই অট্টহাস মন্দির। তো চলো এখন দেখি এখান থেকে টোটো করে যাবো, কিন্তু তার আগে একটু কিছু খেয়ে নিই। যদিও বা তোমরা কাটোয়া স্টেশনে খাওয়া দাওয়া করে তারপর বাসে উঠবে, আমি যেহেতু বাসটা চলে এসেছিলো তাড়াহুড়ো করে উঠে পড়েছিলাম। তো চলো এখন একটু দেখি কিছু খেয়ে দিয়ে তারপরে যাচ্ছি।
নিরল বাস স্ট্যান্ড থেকেই তোমরা টোটো পেয়ে যাবে অট্টহাস মন্দির যাওয়া অবধি। ভাড়া পড়বে পনেরো টাকা মতন, ডিস্টেন্স ওই তিন থেকে চার কিলোমিটার। অপূর্ব সুন্দর এই গ্রামের মধ্যে দিয়ে টোটো যখন নিয়ে যাবে, অপূর্ব সুন্দর কিন্তু একটা অনুভূতি হবে। এইরকমই সুন্দর গ্রামের দৃশ্য দেখতে দেখতে চলে আসবে অট্টহাস মন্দিরের সামনে। আমরা যেই গ্রামটায় যাচ্ছি সেই গ্রামটার নাম হচ্ছে দক্ষিণ ডিহি গ্রাম।
তো ফাইনালি কিন্তু চলে আসলাম অট্টহাস মন্দিরের সামনে। তো আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু এই যে সেই আমার পেছনে একটা অন্যতম সতী সতীপীঠ, যতগুলো আমাদের একান্নটা সতীপীঠ আছে আমরা জানি, তাদের তার মধ্যে একটা অন্যতম সতীপীঠ।
রুদ্র অক্ষরে ধারণ করে আছেন বাবা মহাদেব সতীর সাথে তাণ্ডব নৃত্য চালানোর কিছুটা মুহূর্ত। আর এই হচ্ছে মহাতীর্থ অট্টহাস মন্দির। এর ভেতর এখন চলো ঢোকা যাক।
মন্দিরে ঢুকতেই যেটা তোমরা একটা আভাস পাবে, দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু এরকম গাছ দিয়ে ঢাকা সেই মন্দিরটা অপূর্ব সুন্দর।
এখানে কিন্তু
তো এই সতীপীঠে কিন্তু মায়ের অধর পড়েছিল, মানে ঠোঁটের নিচের যে জায়গাটাকে বলা হয়, যার জন্য এই মাকে অট্টহাসিত বলা হয়। সাথে এখানে আরেকটা নামে পরিচিত সেই মা অধরেশ্বরী। তো এই মায়েও কিন্তু মানে এই নামে কিন্তু মা এখানে পরিচিত।
মন্দিরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে একটা অতিথি নিবাস, আর নিচে একটা পুলিশ ক্যাম্পও আছে। আর এই রকম গাছ গেছাড়া দিয়ে ঘেরা পরিবেশ তোমাকে যেন স্বাগত জানাবে এই মন্দিরে ঢোকার জন্য। একান্ন সতীপীঠের কথা হয়তো আমরা কম বেশি সবাই জানি। বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডবিখণ্ড করা এবং বিভিন্ন জায়গায় পড়ার কথা হয়তো আমরা অনেকেই শুনেছি। এবং তার মধ্যে একটা অন্যতম সতীপীঠ, গুরুত্বপূর্ণ সতীপীঠ হচ্ছে এই অট্টহাস সতীপীঠ। একান্ন সতীপীঠের মধ্যে এটি একটি অন্যতম।
তো প্রথমেই দেখতে পারবে আমাদের বাবা মহাদেব কিন্তু এখানে বসে আছে স্বয়ং।
পড়বে বা যেটা আমরা সামনে দেখতে পারবো সেটা হচ্ছে এই নাট মঞ্চ। এই নাট মঞ্চ বা নাট মন্দিরে বসে কিন্তু অনেক কিছু করা হয়, মানে কীর্তন থেকে শুরু করে সব কিছুই হয়। আর এই নাট মঞ্চ যদি আমরা ভালোভাবে লক্ষ্য করে দেখি, এই নাট মঞ্চর প্রতিটা দেওয়ালে ছবি এঁকে এঁকে সুন্দরভাবে সতীর বিভিন্ন কাহানি এবং মহাদেবের তাণ্ডবের কিছু চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে, যেগুলো তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবে পুরো নাটমঞ্চ জুড়েই কিন্তু আছে এইগুলো। আর নাটমঞ্চ থেকে বেরিয়ে প্রথমে যেটা বাঁদিকে পড়বে তোমাদের সেটা হচ্ছে একটা ছোট্ট শিব মন্দির। এইখানে শিব মন্দির আছে এবং তার পাশেই আছে জায়গা। এই জায়গাটা একসময় ঘন জঙ্গলে ঘেরা ছিল। এখানে যার জন্য দিনের বেলায় কেউ আসতে সাহস পেত না, শুধুমাত্র চাষিরা চাষ করতে আসতেন। চাষিরা একদিন চাষ করতে এসে এই জঙ্গলের মধ্যে এক সাধু বাবাকে দেখেন ধ্যানমগ্ন অবস্থায়, এবং তারা তখন যান এবং ধ্যানমগ্ন সেই সাধু বাবাকে প্রণাম করেন। এবং তখন সাধু বাবা একটা বিশাল যজ্ঞের কথা বলেন এবং সাধু বাবার কথা অনুযায়ী সবাই মিলে একটা যজ্ঞের আয়োজন করলেন। একটা বিরাট যজ্ঞ হলো, কিন্তু যজ্ঞ হওয়ার পরই দেখা গেল তিনি অদৃশ্য হয়ে গেছেন এবং তিনি অদৃশ্য হওয়ার আগে বলে গেছেন এই জায়গাটা হলো একটা সতীপীঠ।
তো এইটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে মন্দিরের রান্নাঘর আর কি।
এখানেই ভোগের রান্না হয় না? যাবে কিন্তু এখানে আসলে। এখানে কিন্তু ভোগের ব্যবস্থাও আছে, দুপুরে একটা থেকে ভোগ দেওয়া হয়। আর এখানে আগে থেকে কন্ট্যাক্ট করে আসলে ভালো হয়, তাহলে এখানে তোমরা যদি কন্ট্যাক্ট করে আসো ভোগের জন্য তাহলে ভালো হয়। আমি আজকে ভোগটা খাবো না, কারণ আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। একটা পুকুর, সুন্দর এরকম বাঁধানো ঘাট, আর সাথে এখানে কিন্তু মাছ আছে প্রচুর এই পুকুরে, তোমরা দেখতে পারবে একটু সামনে গেলে প্রচুর মাছ আছে এই পুকুরে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো মাছগুলো দেখো, এখানে প্রচুর মাছ।
কিছুটা এগিয়ে গিয়ে বাঁহাতে পড়বে এই রুট্টিনি কালী মাতার মন্দির। এই মা কিন্তু খুবই জাগ্রত। এই সেই রুট্টিনি মা কালী মাতার মন্দিরে ডাকাতেরা ডাকাতি করার আগে পুজো দিয়ে যেত এবং ডাকাতি করে এসে তারা এখানে নরবলিও দিত। এইখানে নাকি ডাকাতি করার সময় তারা জোরে জোরে হাসাহাসি করত, যেখানে অট্টহাসির আওয়াজ নাকি গ্রাম অবধিও শোনা যেত। যদিও বা লোক মুখে শোনা এসব কাহানি আদৌ কতটা সত্য তা কিন্তু আমি জানি না। এই মায়ের মুখ কিন্তু দেখলে সত্যি প্রাণ জুড়িয়ে যাবে। বেশ সুন্দর কিন্তু এই মায়ের মুখ।
মানে জাস্ট সত্যি মুগ্ধ হয়ে গেলাম মায়ের মুখ দেখে।
চলো প্রথমত বলে দিই, কাটোয়া স্টেশনে তোমরা আসার পর সেখান থেকে কিন্তু তোমরা একটা গাড়ি রিজার্ভ করেই দুই থেকে আড়াই হাজার টাকা খরচা করে চারখানা সতীপীঠ একদিনে ঘুরে নিতে পারবে। যদি গাড়ি ভাড়া করে ঘুরতে না চাও তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু অসুবিধা হবে, বাসে করে কিন্তু ঘুরতে হবে। প্রথমে অট্টহাস মন্দির গিয়ে সেখান থেকে কিন্তু টোটো করে তোমরা চলে যেতে পারবে বহুলা সতীপীঠে, মাত্র পাঁচ কিলোমিটারের ডিস্টেন্স। আর যদি কাটোয়া স্টেশন থেকে তোমরা বাসে করে যাও সেক্ষেত্রে তোমাদেরকে যেতে হবে কেতুগ্রাম। কেতুগ্রামে কিন্তু অবস্থান আছে বহুলা মাতার এই সতীপীঠ। কেতুগ্রাম বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে টোটো করে তোমাদেরকে চলে যেতে হবে বহুলা মাতার মন্দির। বহুলা মাতার মন্দির এখানে দুটো আছে, একটা হচ্ছে আদি বহুলা মাতা আর একটা হচ্ছে পুরো নতুন বহুলা মাতা। আদি আদি যেটা সেটা হচ্ছে একটু ভেতরের দিকে জঙ্গলের দিকে আছে, আর যেটা সামনের দিকে সেটা একেবারে নতুন। দুটো মন্দিরই আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। একটা আছে অপূর্ব সুন্দর একটা পরিবেশের মাঝে, যেই পরিবেশে তোমরা ঢোকা মাত্রই ফিল অন্যরকম একটা জগতে চলে যাবে। সুন্দর গ্রাম্য পরিবেশের মাঝে আছে এই মন্দির। এখনো পর্যন্ত আমার ঘোরা সব থেকে সেরা লাগলো এই মন্দিরটা। একটা সুন্দর বাঁশের সাঁকো পেরিয়ে তোমাদেরকে যেতে হবে এই মন্দির দর্শন করার জন্য। প্রথমে মন্দিরে ঢুকতেই অগুন্তি গাছ তোমাকে স্বাগত জানাবে। সত্যি খুবই সুন্দর, ঢুকলেই যেন মন শান্ত হয়ে যাবে, এতটাই শান্ত পরিবেশ ওখানে। এইখানেই মায়ের বাম বাহু পড়েছিল, তাই মাকে এখানে বহুলা মাতা হিসাবে পুজো করা হয়। এটা মায়ের পুরনো মন্দির, এছাড়াও নতুন মন্দিরও তোমাদেরকে দেখাবো। জঙ্গলে ঘেরা এই মন্দিরে সবাই পুজো দিতে আসতে না পারার জন্য তাই জন্য মায়ের নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল।
এছাড়া সেই টোটো করেই তোমরা চলে যেতে পারবে বহুলা মাতার নতুন মন্দির দেখতে, ওখান থেকে জাস্ট কিছুটা দূরত্বেই বহুলা মাতার নতুন মন্দিরে এখানে তোমরা দেখতে পারবে বহুলা মাতা এখানে দুর্গা এবং কালী রূপে দুইভাবেই কিন্তু মাকে এখানে পুজো করা হয়। মায়ের ভৈরবের নাম ভীরুক, যিনি মায়ের কাপড়ের মধ্যে অবস্থান করছেন। শুধুমাত্র সেবাইক ছাড়া আর কেউ এই সেই ভৈরবকে দেখতে পান না। আর ঠিক মায়ের পাশেই আছে অষ্টভুজ গণেশ দেবতা, যা ভারতবর্ষে মাত্র চারটি জায়গায় আছে, তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের এই সতীপীঠে আছে। দুপুরবেলা এখানে ভোগের ব্যবস্থা আছে, তোমরা চাইলে এখানে গিয়ে ভোগ গ্রহণ করতে পারবে। চলো তোমাদেরকে এবার আমরা বলি যে তোমরা বহুলা মাতার মন্দির থেকে কিভাবে যোগাদ্যা মায়ের মন্দিরে যাবে। তো তোমাদেরকে আবার চলে আসতে হবে ওখান থেকে টোটো ধরে কেতুগ্রাম বাস স্টপেজে। ওখান থেকে তোমরা বাসে করে নেমেছিলে সেইখানে চলে আসতে হবে। তারপর সেখান থেকে তোমাদেরকে সিপাহীডিহি যাওয়ার বাসগুলো ধরতে হবে। পনেরো কুড়ি মিনিট অন্তর অন্তরই বাস আছে, ঠিক আছে। পনেরো থেকে কুড়ি টাকায় ভাড়া পড়বে, তোমরা আরামসে বাস পেয়ে যাবে। আর তোমাদেরকে নামতে হবে সিপাহীডিহি। তারপর সেখান থেকে তোমরা কৈচরগামী বাস ধরে নেবে। অর্থাৎ কাটোয়া থেকে বর্ধমান যে বাসগুলো যাচ্ছে সেইগুলোই কৈচর যায়। সেই কৈচর যাওয়ার বাসে করে তোমরা কৈচরে নামবে, সেখান থেকে টোটো করে তোমরা যোগাদ্যা মায়ের মন্দিরে চলে যেতে পারবে। আর যদি কেউ ডাইরেক্ট যেতে চাও সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, কাটোয়া থেকে তোমরা ডাইরেক্ট কৈচরগামী বাস ধরে কিন্তু যেতে পারবে। এছাড়া যোগাদ্যা মায়ের সব থেকে কাছের স্টেশন হচ্ছে কৈচর হল্ট। কাটোয়াগামী ট্রেন ধরে তোমাদেরকে কৈচর হল্ট নেমেও তোমরা সেখান থেকে যোগাদ্যা মায়ের মন্দিরে যেতে পারবে।
যোগাদ্যা মায়ের মন্দিরের প্রবেশদ্বার, আর দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রাম্য পরিবেশে চারিদিকে এরকম মাঠঘাট, আর তার মধ্যে দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে প্রবেশ করেই কিন্তু মায়ের মন্দির। এইরকমই সুন্দর কিন্তু একটা সুন্দর প্রবেশদ্বারের মধ্যে দিয়ে গ্রাম্য পরিবেশের মাঝখানে কিন্তু এই মন্দিরটা। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি ক্ষীর গ্রামের যোগদ্যা মায়ের সতীপীঠে, একান্ন সতীপীঠের অন্যতম একটা সতীপীঠ। এই হচ্ছে তার এন্ট্রি। এই যে ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে গেস্ট হাউসের সাথে। আর এই হচ্ছে মন্দিরের বাইরেটা। আমি এখন দাঁড়িয়ে আছি একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ, ভারতবর্ষের অন্যতম একটা সতীপীঠ, সেটা হচ্ছে যোগদ্যা মায়ের সতীপীঠ। মা মা সতী এখানে যোগদ্যা রূপে পূজিত হয়। আর এখানে মায়ের ডান পায়ের আঙুল পড়েছিল বলে বিশ্বাস করা হয়। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটাই কিন্তু জলের তলায় আছে। আর এখানে যে মূর্তিটা আছে সেটা কিন্তু বছরে একটা দিনই বের করে পুজো করা হয়, সেটা হচ্ছে একত্রিশে বৈশাখ, যেটা চলে গেছে কিছুদিন আগে। এখানে বিশাল একটা মেলা হয়েছে, সেই মেলার সময় আমি আসতে পারিনি। এখানে একটা বিশাল মেলা হয়, আর সেই সময় কিন্তু খুব সুন্দর করে জাঁকজমক করে পুজো, আর এছাড়াও কিন্তু অনেক কিছু এখানে হয়ে থাকে। তো সেই সময় তোমরা আসলে খুব ভালোভাবে তোমরা অনেক কিছু দেখতে পারবে। এবং এই মূর্তিটাকে কিন্তু জলের তলা থেকে তুলে নিয়ে আসা হয়। আর এছাড়াও কিন্তু মায়ের ওখানে একটা মূর্তি বা বিগ্রহ আছে, যেটার ওখানে কিন্তু পুজো করা হয়, যেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু আগে আরতি হচ্ছিল, তো ওখানে মায়ের বিগ্রহ রাখা আছে।
আচ্ছা, মন্দিরের পেছনের দিকে ওই দিকটাতে আছে গেস্ট হাউস। আমি ঢুকতেই তোমাদেরকে নাম্বারটা দেখিয়ে দিয়েছি, তো তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে। আর এই হচ্ছে কিন্তু শিব মন্দির।
অবশেষে আমরা এসে পৌঁছালাম যোগাদ্যা মায়ের মন্দিরে। পৌরাণিক কাহিনী অনুযায়ী রামচন্দ্র নিজে এখানে মাকে প্রতিস্থাপন করে গিয়েছিলেন। এখানে দেবীর ভৈরব হচ্ছেন ক্ষীরখণ্ডক, যার নাম থেকে এসেছে ক্ষীরগ্রাম। এই মন্দিরে গেলে তোমরা দুটো মন্দির দেখতে পারবে। দুটো মন্দিরেই কিন্তু অবস্থান করছেন সতীমা, যাকে যোগাদ্যা রূপে পুজো করা হয়। একটা প্রাচীন মূর্তি আর একটা নতুন মূর্তি। বহুকাল আগে যেটা প্রাচীন এবং পুরনো মূর্তি ছিল সেই মূর্তিটা হারিয়ে যায়। আর সেই মূর্তি হারিয়ে যাওয়ার জন্য তখনকার তখনকার সময় বর্ধমানের রাজা কীর্তিদাস গ্রামের মানুষজনদের জন্য একটি মন্দির স্থাপন করেন এবং হুবহু একই রকম দেখতে মহিষী মর্দিনীর মতন একটা রূপ যোগাদ্যা মা মূর্তি তৈরি করেন। আর সেই মূর্তি তখন তৈরি করেছিলেন নবীনচন্দ্র ভাস্কর। মূর্তিকে জলের তলায় রেখে দেওয়া হতো, বছরে মাত্র দুটো দিন বের করে এনে পুজো দেওয়ার অনুমতি ছিল। হঠাৎ এবং অলৌকিকভাবে দেখা যায় ক্ষীরদিঘি খনন করার সময় উঠে আসলো নতুন মূর্তির সাথে সাথে প্রাচীন মূর্তিটাও। দেখা মিলল দুটো মূর্তি একসাথে। নতুন মূর্তিটা জলের তলায় বছরে দুই দিন মাত্র বের করা হয়, একত্রিশে বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসের চার তারিখ। এই দুদিনই শুধুমাত্র দর্শক সাধারণ দর্শন করতে পারবে। প্রাচীন মূর্তিটা সারা বছরই থাকে, সেই মূর্তিতে তোমরা গেলে সারা বছর পুজো দিতে পারবে।
আচ্ছা, এই দেখো এখানে কুপনের ব্যবস্থা আছে। আচ্ছা, দুপুরবেলা চাইলে তোমরা এখানে ভোগ গ্রহণ করতে পারবে, ষাট টাকা করে কুপন। আর এসে তোমরা এখানে ভোগ কাটতে মানে কুপন কাটতে পারবে। এছাড়াও আমি ফোন নাম্বার দিয়ে দিতে দিয়ে দিলাম, তোমরা অনেকজন মানে অনেকজন যদি আসো সেক্ষেত্রে আগে থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবে। এখানে গেস্ট হাউস আছে, থাকার ব্যবস্থাও আছে, খাওয়ার ব্যবস্থা সমস্ত কিছুই আছে। আর দেখো এই যে মেলার এই দোকানগুলো এখনও কিন্তু যায়নি, কারণ যেহেতু সবে সবে মেলা শেষ হয়েছে। এখানে কিন্তু বিশাল এই যে গেট করা হয়েছিল মন্দিরের প্রাঙ্গণে। আর এই জায়গাটা দেখো, মন্দিরের প্রাঙ্গণটা বেশ বড়, ঠিক আছে। আর সবথেকে বড় কথা তোমরা এখানে চলা মানে এখানে ঘুরে মানে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর একটা জায়গা। আর এর পাশাপাশি কিন্তু আরও বেশ কিছু সতীপীঠ আছে যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি বা বলছি, সেগুলো তোমরা চাইলে ঘুরে নিতে পারো। একদিন একটা গাড়ি রিজার্ভ করে কিন্তু তোমরা পুরোটাই কিন্তু ঘুরে নিতে পারবে। তো চলো এবার নেক্সট সতীপীঠে যাওয়া যাক, নেক্সট গন্তব্যে যাওয়া যাক। এখান থেকে মোটামুটি প্রায় আঠাশ কিলোমিটার দূরে আছে উজ্জয়িনী, ওটাও একান্ন সতীপীঠের একটি সতীপীঠ। চলো সেটাও তোমাদেরকে আমি আজকেই দেখাবো। এসেছি মামার বাড়ি ঘুরতে বর্ধমান, আর সেখান থেকে কিন্তু বাইক নিয়ে বেরিয়ে যাওয়া একটা ছোট্ট ট্যুর, যেটার সাথে তোমা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো।
যোগাদ্যা মায়ের সতীপীঠ থেকে উজানি সতীপীঠের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে টোটো করে হয়তো টোটো সেক্ষেত্রে যাবে না, সেক্ষেত্রে তোমাদেরকে বাস ধরতে হবে। কোগ্রামের দিকে যাচ্ছে যে বাসগুলো, সেই বাস ধরতে হবে। তো আমি মনে করি তোমরা একদিনে তিনটে কভার করতে পারবে। উজানিটা যদি তোমরা করতে যাও অনেকটা দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে বাড়ি যেতে গেলে কলকাতায় যদি আবার তোমরা ফিরতে চাও সেক্ষেত্রে অনেকটা অসুবিধা হয়ে যাবে। তো তোমরা যদি উজানিটাও একসাথে ঘুরতে চাও তাহলে অবশ্যই গাড়ি ভাড়া করে তোমরা ঘুরতে পারো, কারণ উজানি সতীপীঠটা একদমই অন্যরকম একটা লোকেশানে আছে, সেটা হচ্ছে কোগ্রামে অবস্থিত। সেখানেই আছে একান্ন সতীপীঠের মা মঙ্গলা চণ্ডী মন্দির। আর তোমরা যদি এমনি নর্মালি ট্রেনে করে কেউ যদি আসতে চাও সেটাও আমি বলে দিচ্ছি, তোমরা গুসকরা স্টেশনে নেমে যাবে। গুসকরা স্টেশন থেকে কোগ্রামে যাওয়ার একদম ডাইরেক্ট সরাসরি বাস আছে, নতুন হাটের যে বাসগুলো, আর একদম মঙ্গলা চণ্ডী মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর এই স্থানে মায়ের বাম হাতের কনুই পড়েছিল। সতীমা এখানে মঙ্গলচণ্ডী হিসাবে পূজিত হলেও মায়ের রূপ কিন্তু এখানে দশভুজাই। আর মায়ের ভৈরব এখানে মায়ের সাথে মন্দিরের মধ্যেই অবস্থান করছে। দুর্গাপুজো এবং কালী পুজোর সময় এখানে খুব জাঁকজমক করে বড় করে পুজো করা হয়। মাছ এখানে মায়ের ভোগে সবসময় দেওয়া হয়ে থাকে। পয়লা মাঘ এখানে উজানি মেলা হয়। ওই একটা দিন অজয় নদের তীরে অবস্থিত এই মন্দিরে জাঁকজমক করে মেলা হয়, আর সেই সময় ধুমধাম করে উৎসব পালন করা হয়। এই মন্দিরে পুজো দিতে হলে পুজোর সামগ্রী সাথে নিয়ে আসাই ভালো। আশেপাশে তেমন বিশেষ কোনো দোকান নেই। এখন আমি দাঁড়িয়ে আছি একান্ন সতীপীঠের অন্যতম আরেকটা সতীপীঠ, সেটা মঙ্গলাচণ্ডী মন্দিরে। আর এটা হচ্ছে কোগ্রামে, আজ বর্ধমানের কোগ্রামে অবস্থিত মা মঙ্গলাচণ্ডী মন্দির। আর এইখানে সতীদেবীর বা বাঁ হাতের কনুইটা পড়েছিল। আচ্ছা, এখন আমি চলে এসেছি বর্ধমান জেলার কোগ্রামে। কোগ্রামের একটা খুব সুন্দর জায়গা, সেটা হচ্ছে মঙ্গলাচণ্ডী মন্দির। এটা হচ্ছে একান্ন সতীপীঠের অন্যতম আর একটা সতীপীঠ। আর সতীপীঠটা দেখো খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশের মাঝে কিন্তু। এইদিকে দেখতে পাচ্ছ, আমি যদি ক্যামেরাটা ঘোরাই কত সুন্দর পরিবেশ। আমি যেই চারটে সতীপীঠ তোমাদেরকে দেখালাম, চারটেই কিন্তু অপূর্ব সুন্দর গ্রামের পরিবেশের মাঝে। মানে তোমরা যদি একটা দিন ছুটি কাটানোর জন্য চলে আসো, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে তোমরা একটা দিন পুরো কিন্তু গ্রাম্য পরিবেশের আমেজ কিন্তু সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আর এই মন্দিরে মায়ের বাঁ হাতের কনুই পড়েছিল। আর সবথেকে বড় কথা এই মা এই আর এখানে মা মঙ্গলাচণ্ডী রূপে কিন্তু পূজিত হয়। মন্দিরটা খুবই এই মন্দিরটা একটু ছোট, অন্যান্য যে মন্দিরগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম এর আগে, যে যোগাদ্যা মায়ের মন্দিরটা দেখালাম সেটা তুলনামূলক বড়, সেখানে ভোগের ব্যবস্থা আছে। এখানে আপাতত আমি সেরকম কিছু দেখলাম না আর কি। কিন্তু তোমরা এখানে আসতে পারো, সবার শেষ আমি এটাকেই রেখেছি। তো তোমরা চাইলে কিন্তু সর্বশেষ এটাকে ঘুরে যেতে পারো, আর না হলে যোগাদ্যা মা দেখে কিন্তু তোমরা ওখান থেকে আবার কাটোয়া বা বর্ধমান হয়ে কিন্তু তোমরা ফিরে যেতে পারো কলকাতার দিকে। তো মোটামুটি চারখানা সতীপীঠ তোমরা একসাথে ঘুরে নিতে পারবে। এসেছিলাম মামার বাড়ি ঘুরতে, সেখান থেকে চারখানা সতী মানে সতীপীঠের খোঁজ তোমাদেরকে দিয়ে দিলাম। তার মধ্যে বেশ কিছু সতীপীঠ তোমাদেরকে নিজে গিয়ে দেখালাম, তোমরা কিভাবে যাবে কি করবে সমস্ত কিছু। তোমরাও চাইলে কিন্তু এই একান্ন সতীপীঠের এই সুন্দর জায়গাগুলো ঘুরে নিতে পারবে। বারবারই বলছি যে পরিবেশটা শুধু দেখো, এইরকম সুন্দর গ্রাম্য পরিবেশের মাঝে কিন্তু সব কটাই সতীপীঠ, যে কটা তোমাদের এখনো পর্যন্ত দেখালাম। নীল আকাশ, নীল আকাশ, সাথে হচ্ছে ধান ক্ষেত, মেঘলা আকাশ, পেছনে আসছে দেখো এরকম ট্র্যাক্টর, গরুর গাড়ি, দুর্দান্ত। তো তোমরা কিন্তু চলে আসতে পারো একটা দিন ছুটি কাটানোর জন্য, একটা গাড়ি রিজার্ভ করে সারাদিন কিন্তু এরকম সুন্দর করে ঘুরে নিতে পারবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, নতুন দর্শক দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।